হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে একটা নতুন রান্না নিয়ে চলে আসলাম। আজকে শিং মাছ রান্না করব। বাসায় ঢোকার সময় তরতাজা শিং মাছ পেয়েছি, তাই শিং মাছটা কিনে নিয়ে আসলাম। কেটে কুটে রেডি করলাম। এখন রান্না করব। পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিয়ে মশলাগুলো একটু ভালোভাবে তেলের উপর ভেজে নিব। এগুলো একটু ভেজে নিচ্ছি। মশলাগুলো তেলের উপর একটু ভেজে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আর একটু ভালোভাবে ভেজে নিব নেড়ে চেড়ে, ভালো করে নেড়ে চেড়ে। মশলাগুলো যত ভাজি হবে তরকারিটা তত টেস্ট হয়। এই জন্য আমি সব সময় মশলাগুলো একদম গুরুত্ব সহকারে ভাজি করার চেষ্টা করি। সবাই এভাবে রান্না করার চেষ্টা করবেন, রান্নার স্বাদ বেড়ে যাবে। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিব। হলুদের গুঁড়াটা দেওয়া শেষ, এবার নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন হলুদের গুঁড়াটা দেওয়ার সাথে সাথে কালারটা ফুটে উঠেছে। হলুদের গুঁড়াটা দেওয়ার সাথে সাথে কালারটা ফুটে উঠেছে। দেখেন, এর মধ্যে ভেজে নিচ্ছি। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। শিং মাছের সাথে আমি একটু চিকন করে পাতলা করে আলু দিই, আলুটাও খেতে মজা লাগে। কারণ আলু তরকারিতে এমনি বুঝেন মাছ দিয়ে রান্না করলেই সেই লাগে, অন্য কিছু লাগে না ভাত খাইতে। কিন্তু শিং মাছের সাথে বা বড় মাছের সাথে পাতলা করে দিলে আরও অনেক বেশি মজা হয়। তাই আমি আলুগুলো তেলের মধ্যে মশলার মধ্যে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। দেরি রসুনটা দিতে দেরি হয়ে গেছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভাজা শেষ, এবার পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে দিলাম। এবার আর একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে মরিচের গুঁড়াটা দিয়ে দিব। মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। দেওয়া শেষ, আর একটু নেড়ে চেড়ে দিব। বসানি হয়ে গেল আমার শিং মাছ। এবার মাছটা দিয়ে দিব। দেখেন মাছটা কুড়ি দিয়ে রেখেছি, দিয়ে দিলাম মাছটা। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে মাছটা বসিয়ে দিয়েছি। এবার হতে থাক, বলক আসুক। দেখেন বলক আসার জন্য বসে চুলা মৃদু আঁচে আছে, অনেকটা বলক চলে এসেছে। খুব সুন্দরভাবে রান্না হয়ে যাচ্ছে আমার শিং মাছ। দেখেন বলকটা একদম টকবগিয়ে ফুটছে। দেখেন মাছগুলো দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর লাগতেছে। দেখেন ঢাকনা দিয়ে দিলাম, কিছুক্ষণ ঢাকনার নিচে থাক, মৃদু আছে। হঠাৎ আমার বাসায় দেখি যে বৃষ্টি এসছে, বাইরে এসে আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। বহুদিন পরে আমাদের ফেনীতে আজকে প্রথম বৃষ্টি হচ্ছে। কার কেমন লাগছে জানি না, আমার অসাধারণ লাগছে। দেখেন বৃষ্টিগুলো কি জোরে হচ্ছে, যদিও ভিডিওতে বোঝা যাচ্ছে না। আমি চলে আসলাম রান্নায়। আমার রান্না হয়ে গেছে। দেখেন মাছটা অনেকটা হয়ে গেছে। রান্নাটা হয়ে আসছে, কিছুক্ষণের মধ্যে নামিয়ে নেব। কালারটা অনেক সুন্দর হয়েছে। কার কাছে কেমন লাগলো জানাবেন আমার রান্নাটা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।